খুব প্রিয় ভান্তে, যদিও বা আঁই ন দেখি চোখে, তারার গুণকীর্তন এমন ভাবে শুইন্নি, হইবার মতো ন, মনর ভিতরে গাঁথি আছে। ইবা অইলদে ষষ্ঠ সঙ্গীতিকারক আঁরার বুদ্ধরক্ষিত ভান্তে মহোদয়, যিবার জন্মস্থান আঁই ন জানতাম, আজিয়েই জাইন্নি, কিন্তু আঁই বুদ্ধরক্ষিত ভান্তেরে হৃদয়র ভিতরে ধারণ গরি রাখি। সেই বুদ্ধরক্ষিত ভান্তের জন্মস্থান নাকি এই চেনেরকুনি গ্রামর মধ্যে শুনি না তুন খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এবং আরো একজন অইলদে আঁরার শান্তপদ ভান্তে, যিবা করে ওই মেরুল বাড্ডা, ডাহা মেরুল বাড্ডা অনারা শুনন না? হ্যাঁ, সেই মেরুল বাড্ডার প্রতিষ্ঠাতা। এবং আঁত্তুন ইবার ছবি আন চকুর মধ্যে ভাসে এখনো, ইবার তো লম্বা লম্বা হানর মধ্যে চুল আছিল, অনারাত্তুন মনত আছে না? হ্যাঁ, এই শান্তপদ ভান্তে এবং ইবা খুব অমায়িক আছিল। ইবার সম্পর্কে আঁই বহু জাগার মধ্যে বই পুস্তকর মধ্যে ফইজ্জি এই দুইজন ভান্তে এবং আরো বহুত ভান্তের কথা হইয়ি, তবে এই দুইজন ভান্তে আঁর মনর ভিতরে এখনো কি মানে জ্বলজ্বল গরি তারার ছবি উন কি ভাসি উডের। তো তারা সহ এবং আরো যারা গুণী জ্ঞানী ভান্তে অল আছে, তারার উদ্দেশ্যে আঁই বন্দনা নিবেদন গরি। তো আরো বন্দনা নিবেদন গরি, ইর মধ্যে যিবা সবচাইতে বড় ভান্তে বেক্কুনে চিনন জানন, একদম সবসময় হাসি মুখে থাকে এবং ইন্ডিয়াত ইন্ডিয়াত গেলেও ভান্তে একবার বেক্কুনর মন জয় গরে, এডে থাকিলেও ইবা অইলদে আঁরার উপসংঘরাজ ভান্তে, বেক্কুনর প্রিয় ভান্তে, আঁরার ধর্মদর্শী ভান্তে, যিবা সবসময় মুখকুন এক্কেবারে হাসি মুখে, একবার গুরো ফোয়ার অঙ্গে মিশে, বুড়ো ফোয়ার অঙ্গে মিশে, বেক্কুনর অঙ্গে উঠা বসা আছে, যিবা অইলদে আঁরার ধর্মদর্শী ভান্তে মহোদয়। এবং কিছুক্ষণ আগদি অনারার খুব বিচক্ষণতার সহিত ধর্মদেশনা দিয়ে এবং বহু পণ্ডিত প্রবর আঁরার বসুমিত্র ভান্তে মহোদয় এবং দেশনার মধ্যে প্রাক বহুত অভিজ্ঞ আঁরার অতুলানন্দ ভান্তে মহোদয় এবং আরো বড় ভান্তে যিউন আঁরা যারার স্নেহ ছায়ায় গড়ি উডির, যারার স্নেহ ছায়া ফাইনে আঁরা বড় আস্তে আস্তে তিলে তিলে কি অর জ্ঞানে গুণে বড় অইর। এনে তো বড় বলতে তো ওই ইতারা জ্ঞান দিলেও বয়স বাড়িব, অহালে ন মরলে এনেও বাড়িব, কিন্তু ইয়ান নয়, জ্ঞান ধ্যানে মানে তারার এই যে উপদেশে আঁরা বড় অইর, যেমন প্রজ্ঞাসার ভান্তে মহোদয়, শুদ্ধানন্দ ভান্তে মহোদয়, লোকপ্রিয় ভান্তে মহোদয়, শীলানন্দ ভান্তে মহোদয়, ইতারা আরো যারা বড় ভান্তে আছে, বেক বড় ভান্তের উদ্দেশ্যে আঁই বন্দনা নিবেদন গরি। এবং এর মধ্যে আরো বহুত গুণী জ্ঞানী আয়ুষ্মান ভিক্ষু সংঘ, জ্যোতিপাল ভান্তে, জ্যোতিপাল ভান্তে, আনন্দ ভান্তে, বিপুল আনন্দ ভান্তে প্রমুখ আরো যারা আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা বেক্কুন সহ এবং আঁরা যার উদ্দেশ্য গরি ইয়ত উপস্থিত অই বাবু অশোক বড়ুয়া, এই অশোক বড়ুয়া সহ বেক্কুনর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরি না, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরি না, যাবতীয় পুণ্যরাশি দান গরি। তো এরকম আসলে এই যে অনিত্য সভা আঁরা গরি, অনিত্য সভা কিল্লাই প্রয়োজন? অনিত্য সভা অইলদে মূলত আর জীবে মারা গিয়ে তার প্রতি পুণ্যদান করি বেলায়, তার প্রতি কি করি বেলায় পুণ্যদান করি বেলায়। ইবা আর সুখে দুঃখে আছিল, ইবা আর আর বিভিন্ন প্রকারে যতক্ষণ জীবিত আছিল ততক্ষণ পর্যন্ত বিভিন্ন প্রকারে আর আরে কি উপকার সাধন করছি। কিন্তু ক্ষতিকান মানুষ আছে যে অকৃতজ্ঞতার কারণে ইতারা ওই কি উপকার গান ন দেখে। এমন কি বোধকে হয়তো শুনি দি হদে আয় জীবনত প্রতিষ্ঠিত হই দি আর এখনকে কি ন করে উপকার ন করে আর এখনকে। তো আর ছাই দি হিসাব করি চাইলি বুদ্ধ মতে ছোটত্তনতি বড় হইতি কতজনের উপহার পায় না যে আর বড় হই তার কোনো ইয়ত্তা আছে না। যেমন মা বাবা হয়তো শুরু করি ভাই বোন একে কোলন ন লয় লই না নলয় চা চা চাজি জেডি ফাড়াবসি ইতারা কোলত লই না নলয় লইয়ে, এবং কি অন্যান্য কে আর আরে বাত ফানি এক বেলা হইলেও খাবাই না ন খাবাই। তলি দেখা যাচ্ছে আর বহু জনের উপকার ভোগ করি নে এদ্রুপরে উঠি দে। এমনকি রাস্তা দিয়ে জিউন আর গাড়ি দিয়ক আড়িয়ক আইসি এই রাস্তায় তখন আয় জন্মর সাথে সাথে আকাশত নোয়ানি ফাতালত নোয়ানি রাস্তায় ইউন অতীতে যারা মারা গিয়ে সেই বুড়ো বুড়ি হলে তুলি দে নয় না বানাই দে নয় না অনা নয়। তুলি দেখা যাচ্ছে আর প্রতিটি ক্ষেত্রেই মানুষের উপকার লাভ করি নে বড় ওই এই যারা প্রকৃতপক্ষে এরকম উপকার আদি অনুসরণ করে এটিকে এরকম যারা সমাজত অবদান রাখে ইতারার প্রতি পুণ্যদান করি বেলায় কৃতজ্ঞতা স্বরূপ এই সমাজের মধ্যে এরকম অন্ত্যেষ্টিক্রিয়া আদি গড়ি নে পুণ্যদান গড়ি বেলাইও এই শেষকৃত্য অনুষ্ঠান আদি গড়ে। ইয়ান একখান কারণ। আরো একখান কারণ হলো যে ব্যক্তিও মারা গিয়ে তার গুণাগুণ আর উত্থাপন করি না, গুণা গুণাগুণ বলতে তার জীবনের মধ্যে যে জিনিস শুন যে পুণ্যগুণ করছি জীবন আর অনুকরণীয় অনুসরণীয় ইউন অনুকরণ অনুসরণ করি না তার গুণ উত্থাপন করি না এই গুণ যাতে আর মনের ভিতরে গাঁথি থাকে এবং আর এই কাজত যাতে উদ্বুদ্ধ ফারি করি নে ইউন উপস্থাপনের মাধ্যমে মানুষের মনের ভিতরে দিবেলাই এই অন্ত্যেষ্টিক্রিয়া গড়া হয়। তো ইউন মধ্যে আর যে অশোক বড়ুয়ার উদ্দেশ্যে উপস্থিত হই বহুজনে তার গুণকীর্তন গাইতে ওনারা অবশ্যই শুনলেন। তবে আয় জিয়ান জানি ইয়াং গান যে এবার কিছুদিন আগে দিয়েও আর আবুরকিল মানে রাউজান থানার আবুরকিল এটাও কিন্তু বিদর্শন ভাবনার মধ্যে বসিয়ে আবুরকিল। আর এক গতহাল গতহাল আয় বইয়র এখান ওই ত্রিপিটকর বই প্রেসর দিলাম, প্রেসর এডে গেইয়র ওই যারা এক পয়েন্টত এডে গেইনি এটা সাইড দিয়ে আর আর অশোক বড়ুয়ার তো আনি কিন্তু আগে আইও বিভিন্ন জায়গার মধ্যে দেখি এর মধ্যে এমন ছবি দেখিলাম, ছবি হলো যে তার প্রব্রজিত জীবনের একেবারে খুব সুন্দর টকবগে একেবারে যেন দেবতা রং ফুটি উঠটি ফান করি না। তো এই চিন্তা করে দি এইরকম উজ্জ্বল চেহারা উজ্জ্বল বর্ণ ইউ খারাপ তো থাকে দে কোনো ফর্সা অলি সুন্দর হয় দে নয়, দলা হলি দলা মানে তো বুঝছি নয় না সিটেঙ্গ হতাই রে দলা হলি কোনো সুন্দর নয়, মুনের মানে মুখের ভিতরে আলাদা জিয়েন মৈত্রী ভাবনা করলি মৈত্রী চেতনা থাকলে যে গুণগুণ ফুটে উড়ে বুদ্ধ হইয়ে তারা চেহারার মধ্যে আলাদা মানে আলাদা একখান প্রীতিভাব, হাস্য উজ্জ্বল সবসময় যে একখান চেহারা ফুরে উঠে, এ তার ভিতরে এই জিনিসটা নাই দেখিলাম দে গতহাল উগো তার প্রব্রজিত জীবনের ছবি দেখিলাম। এটি এটার মধ্যে তারা কইলাম আর আর কি ছোটন বড়ুয়া, ইয়ের মধ্যে নিচে দিলে লেখা আছে বাবু অশোক বড়ুয়া, ইয়ার নিচে দি নিচে দি করি না আদি ইয়াঙ্গান ব্যাকেটের মধ্যে দিনে তার সমান জীবনের মধ্যে যতদিন ফালাইয়ে কি নাম আছিল ইয়াঙ্গান দন আছিল সদি ইয়াঙ্গান আই ন জানে দে দি ন পারি এরি ছোটন বড়ুয়া। ছোটন বড়ুয়া হইল দে তার হইল দে তার মেশো লাগে দে মনে হয় ইয়ার, হ্যাঁ মেশো লাগে দে মনে হয়। তো এই তার যে ক্ষতিকেন গুণাগুণ আছে, এই ধ্যান সমাধির গুণ আছে, কত মানুষ যে মারা যার, ক্ষতিকে মানুষ যে মারা যার, তারা কোনো ধ্যান সমাধি পর্যন্ত রত নাই। শোন না, দেশের মধ্যে বিদেশত হন চারিমিক্য সমাজের মধ্যে কত বুড়ো বুড়ি আছে দে বাইন দুয়ারের মধ্যে হারাই ফেলার দনে নয়, বাইন দুয়ারের মধ্যে ফুতর বলো সহ্য করি করি হারাই ফেলার এবং বউ রঙে সহ্য কেরেঙ্কাল করি হারাই ফেলার। কিন্তু যারা জ্ঞানী ধ্যানী এই তারা এই এরকমই কানা ফিটা নগরী সম্পর্কে বৃদ্ধ হালে হলিও তারা কি করে ইতারা ধ্যান সমাধির মধ্যে রত হয়। এবং কি বহুত কি টিয়া থাকিলিও টিয়া ইউন ইতারা বউলইনে করে থাইল্যান্ডত বেড়াইতো যার, অমুক জায়গাত বেড়াইতো যার, সমুক জায়গাত বেড়াইতো যার। কিন্তু যারা জ্ঞানী ইতারা চিন্তা করে দে এই কে ন বেড়াইনে ইউন গুণ যদি কোনো উন্নয়নমূলক কিছুর মধ্যে দান করি তৈলি তো কি দেশর দশর কেউ দেশর দশর উন্নয়ন হইব, মঙ্গল হইব এবং নিজেরও নির্বাণ লাভর হেতু হয়ে যাব। এই উদ্দেশ্য করি না তারা এই খাসুন করে। তো আর অশোক বড়ুয়া যে এই পঞ্চাশ হাজার টাকা খড়ে দান দিয়ে হই দুঃখ উপাসকে কিছুক্ষণ আগতি করি না খন টাকা দিয়ে দে আজীবন পৃষ্ঠপোষক হইদের নয় না, হ্যাঁ ঐক্য পরিষদের মধ্যে। তো এই তো ইচ্ছা করলি এই সেই পঞ্চাশ হাজার টাকা ইউনো বউ লই নে ফোয়া লই নে লেডের ফেডের করি না খাইতে তো খাইতো না না খাইতো। কত মানুষের ভিতরে কত টিয়া আছে অনে নয়, টিয়া ইউন অঙ্গেল জন্য পারে, কিন্তু জ্ঞানের অভাবে জ্ঞানের অভাবে এই বউ ফোয়া লই নে লেডের ফেডের করি নে খাই নে মরি যার গই অনা নয়, কিন্তু এমনি শূন্যতুন কে যার গই বঞ্চিত ওই যার গই। তো যারা তুন জ্ঞান আছে ইতারা শূন্য হাস গরিত্তার দেরি। তো ইয়াং খনে ওনারা ব্যাক কোনে মাইক ওইবে মনে হয় একটু ডিস্টার্ব করে, সে কারণে ফালটা দিয়ে ফালটা দিয়ে। তো এখন শোন, এই যে শূন্য হাজগরের আর তুন বিভিন্ন যে শূন্য হাসুন গড়ি, এই শূন্য হাসি গুণ অঙ্গে যাইব এবং ফাপ কাসুনর কর্মগুণ আর আর অঙ্গে যাইব। তুই অঙ্গে গেলি তুই আর তুন জন্ম জন্মান্তরে যে শূন্য হাসুন আছে ইয়ং গুণের নির্বাণের দিকে আর আরে হেতু প্রদান করিব। তো যারা বুদ্ধিমান যারা জ্ঞানী এতলাই পুণ্যের সঞ্চয় করে দেরি। কিয়র সঞ্চয় করে দে? পুণ্যের। আচ্ছা আর কথা ওনারা বুঝুন না, হ্যাঁ বুঝন বুঝিবার কথা। আই এই চেন্দিরফুনি গ্রামের মধ্যে আগেও আসি, আগে আইলিও ইয়েন এক প্রকার আসি, ইয়ার ফরদি কিন্তু বুদ্ধ পূর্ণিমার মধ্যে আর ফাঙ্গরি বেলা কয়েকজন গিল চেন্দির পূর্ণিমা চেন্দিরফুনি এই গ্রামের মধ্যে বিহারের মধ্যে কিন্তু আই ফাং লইন্য পারি দুর্ভাগ্যবশত যখন একখান আর খাস থাকনোর খার ও সেমিনার তুই কি খনে গিল দে ইতারা ফল গিল আর গো বানতে গিল তো সেমিনারের মধ্যে কিন্তু আই লইন্য পারি, কিন্তু আজি ইর মধ্যে আইলাম। তবে চেন্দিরফুনি গ্রামের মধ্যে আগে একবার আসছিলাম, ইর মধ্যে এতে ওই এন্দি দেখা যাচ্ছে উজু আঙুল যেন্দি দেখা দিল ওই অন্দি ফৈরের ওই কুলে এন্দি শ্মশানের মধ্যে আসিলাম, কিন্তু বিহারের মধ্যে নো আসিলাম। এটা কিন্তু মশারিটা কিনে রাইতো তো আসিলাম এই চেন্দিরফুনি গ্রামের মধ্যে, কিন্তু কি পিণ্ডচারণ আদি গজিলাম মনে হয় পনেরো সালের দিকে হইব শেষের দিকে অথবা ষোলো সালের প্রথম দিকে, দুই নতুন একখানে বোধ মানে নয় পনেরো সালের শেষের দিকে নইলে ষোলো সালের একেবারে প্রথম হ্যাঁ এগারোত না হ্যাঁ এগারো সালত খরবে, তাহলে তুমি বহুত আগের কথা। হ্যাঁ তো এই শ্মশানের মধ্যে আসছিলাম, আর তো সাল্য মনত নাই, তো আর তুমি বান্ত তো মনে হয় মনত আছে। তো এই যে জিনিস শুন মূলত আর এই যে সবার মধ্যে একত্রিত হই আমি গ্রামত আসি এখানে একটু করে এনে উল্লেখ করছি, মানে এই গ্রামের মধ্যে ফতঘাট কিছুটা হলেও চিনি এই এঙ্গান কইবার লাই মূলত এই হতাগান খুললাম দেরি। তো আর অশোক বড়ুয়ার প্রতি কি করণীয়, এখন তুই তো মুরগি আর যে দেশনাগুন দির ইউন তখন অশোক বড়ুয়ার খানোর মধ্যে নফসের ইবে তো ফরহালের মধ্যে গিয়ে গুই। তো এখন ফরহালের মধ্যে গেলিও এখন ইবে যদি স্বর্গত গেলিও ইবে তো আর আর এই যে শূন্য দানা দি ইউম প্রয়োজন নফরিব, মনুষ্যকুলত আইলিও ব্রহ্মলোকত গেলিও প্রয়োজন আদি নফরিব। একমাত্র একত্রিশ লোকভূমির ভিতরে যদি কোনো কারণে পরদত্ত বুঝি প্রেতকুলের মধ্যে যায়, এই আর আর শূন্যদানিও কিন্তু তারা এড়ে অনুমোদন করে। কিনলে অনুমোদন করে? এই পরদত্ত বুঝি প্রেতকুলতেই একমাত্র শূন্য অনুমোদন করিবার সরাসরি সুযোগ আছে দেরি ফরহালর ভিতরে এরি। তো সেই কারণে যাই না আর যারা জ্ঞানী, যারা যারা এরকম বুদ্ধি বিচক্ষণ, ইতারা উপকার স্বীকার করি না পুণ্যদান করে। আবার কোনো এটা যাইব বলে কোনো কথা নাই। তবে আরা যারা পুণ্যদান করি আর আর বেকুনুর নির্বাণ লাভর হেতু হয়ে যাব গই। কি কি লাভর হেতু হয়ে যাব গই? নির্বাণ লাভর হেতু হয়ে যাব গই। তো মরিবার আগদিও আই ছোট যাই শুনিলাম, মরিবার আগদিও এড়ে সূত্র আদি ফাট গত্য দে ইবে সেন্স আছিল, মানে শুনতু এরি শুনতু এইরকম যদি সূত্র পাঠ আদি শুনি নে চিত্ত যদি এরকম রমিত হয়, কিন্তু ইতারা স্বর্গত যাইতে নিশ্চিত। ইতারা স্বর্গত যাইতে কি নিশ্চিত? কেন নিশ্চিত? আয় কই বিষয়গুণের দে বুদ্ধ হই দে মানুষ যে কুশল কর্মগুণ করে পাপ কর্মগুণ করে, এই কর্ম অনুসারে তার তো চিত্ত উৎপন্ন হয়। চিত্ত ইউনলি দে যেতে মরিব মরদে তিবের হতে চ্যুতি চিত্ত, আর অন্দি উৎপন্ন হয় দিবের হতে কি প্রতিসন্ধি চিত্ত। তাহলে চ্যুত হইবার সতী যদি কুশল চেতনা লই বা কুশল চিত্ত লইনে মরে, ইবে উদ্দ লোকে যাইব দে নিশ্চিত। তো যারা বুদ্ধিমান জ্ঞানী এই মরিবার অর্থ বোধ কে যারা কল্যাণ মিত্র আছে, ফুয়াশা যদি এরকম উপযুক্ত ধার্মিক হয়, জ্ঞাতি স্বজন যদি এরকম কি উন্নত ধার্মিক হয়, বুদ্ধিমান হয়, বিচক্ষণ হয়, ইতারা কি করে ওই পূর্বে জীবন পুণ্য করছি, মানে অমুক জায়গার মধ্যে তুমি দান দিলে, অমুক জায়গার মধ্যে ভাবনা করছিলে, ইউন স্মরণ করাই দে। ওই স্মরণ ওইলি স্মরণ করলি এই চিত্তই বেজে উৎপন্ন হয় কুশল চিত্ত, এই কুশল চিত্ত বেজে লইরে যেতে চ্যুতি হইব, মানে এবার চ্যুতি চিত্ত হয় দেরি। এই চ্যুতি চিত্ত হইবে যদি কুশল চেতনায় ভরপুর হয়ে যাই এবার উদ্য লোকে যাইতে নিশ্চিত। তো সেই কারণে যায় না ওনারা ব্যাকুনে যতটুকু ফারন নিজের কর্মগণ শুদ্ধ করিনে চ্যুতি চিত্ত হইবে যাতে উদ্য লোকে যাইতারে, এবার ব্যাগ কোনে সতর্কতা কিনে উদ্য লোকের যাত্রী বেলায় চেষ্টা করিবেন রে। ওনারা আরো বড় ভান্তি হলে ধর্ম দেশনা দিব, সে কারণে আর বিশেষ কিছু নবারে ওনারা ব্যাগ কোনে মনত রাখিবেন দে এই অশোক বড়ুয়া যে মজ্জি আরো একদিন মজ্জুম, এমনি করে সবাই যাবে, যেতে হবে, কেউ যাবে না তখন সাথে, যারাই ছিল দিনে রাতে ঘর ছাড়িয়ে একলা হবে, একদিন তো পাপ পুণ্যের বিচার হবে, একদিন পাপ পুণ্যের কেউ দেখো না বিচার হবে। এই পাপ পুণ্যের বিচার যাতে আমরা ঠিক রাখি তারি নিজরে সবসময় সতর্ক থাকুম পরবুদেরি, পুণ্য চেতনায় উদ্ভাসিত রাখুম পরবুদেরি নিজরে কেনে এই ফুয়াশা জি জীবন লই আসন ইউন গুণ অঙ্গে নযাইব। এতলা ব্যাকুণের উদ্দেশ্য হইতে কি মিথ্যা সুখের আশায় কেন মিছে মিছে দিনগুলো, মনের মাঠে নাঙ্গল ছলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বনো, বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বনো। তো ব্যাকুণের সেই নির্বাণর বীজ বপন করিবেন, নির্বাণ পথ চলতি কেউ যদি অনারারে অবজ্ঞা তুচ্ছতা ছিল্ল করে ব্যাকুণে মন চিত্ত দর করে উর্মিককে যাবার চেষ্টা করিবেন। লক্ষ্য যদি নির্বাণ, লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে, কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয় শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, ফিরছে ফিরে নসাবেন কেনে ইয়াং কইনে আবারও বুদ্ধর বন্দনা এবং আর আর এই বুদ্ধ রক্ষিত বানতে, শান্তপদ ভান্তে তথা পরম পূজ্য বনভান্তে তথা আরো যারা বড় ভান্তে আছে ব্যাক কোন উদ্দেশ্যে বন্দনা এবং এটা উপস্থিত ব্যাক কোন বড় বড় ভান্তে জীবন সমাজের মধ্যে একেবারে অসুখ বিসুখ লইলিও সমাজের অবদান রাখি বেলাই সমাজের আর এত ছোট হাড় ভিক্ষু কাম বিহারের মধ্যে নতহন না উগো বড় বুদ্ধ মূর্তি তাইলে ব্যাক কোনো চোখে কেউ না নয়, ছোট হাড় বুদ্ধ মূর্তি কে চোখও তেমন একটা নযায়। তো আর আর মধ্যে বহুত বড় বড় ভান্তে অল বইটা আছে, এই সবাগান বর্ধিত করছি বড় বড় ভান্তে অলর প্রতি বন্দনা নিবেদন করি না এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা যার উদ্দেশ্য করে উপস্থিত হই বাবু অশোক কুমার অশোক বড়ুয়া অশোক বড়ুয়ার উদ্দেশ্য পুণ্যদান করি ইয়াং কইনে ব্যাকুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। এই কথা গান ব্যাকুনে কইনে আট দশনা গান শেষ গুজুমের কেনে ব্যাকুনে হন হ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। খন পথে এগিয়ে যাইম দে নির্বাণ পথে। ইয়াং কই না ব্যাকুণের প্রতি পুণ্য দান করি না, নির্বাণ শান্তি কামনা করি না। আর ধর্ম দেশনা ইউতে সমাপ্ত করলাম।